সেই রাতে ছিল পূর্ণিমা রং ছিল ফালগুনি হাওয়াতে সেই রাতে ছিল পূর্ণিমা রং ছিল ফালগুনি হাওয়াতে সব ভালো লাগছিল চন্দ্রিমা খুব কাছে তোমাকে পাওয়াতে মন খুশি উর সেই রাতে সুর ছিল গান ছিল এই প্রাণে ওই দুটি হাত ছিল এই হাতে কি কথা বলছিলে মন জানে সব ভালো লাগছিল তুমি ছিলে তাই মন ছিল মনের ছিল পূর্ণিমা রং ছিল ফাল্গুনি হাওয়াতে রাতাসের রাত চলে যাই দূরে সেই স্মৃতি ভুলতে কি আজ পারি পুরানো দিন আছে আসা হয়েছে ভিকারি ধূপকাঠি মন জলে একা একাতায় সেই তুমি নেই তুমি নেই সাথে সেই রাতে রাত ছিল পূর্ণিমা রঙছিল ফাল্গুনি হাওয়াতে সব ভালো লাগছিল চন্দ্রিমা खुब काचे तुमा